আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro. তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কামিজ, এটা কিন্তু রেডিমেড পাকিস্তানি থ্রি পিস রয়েছে। আপনারা সাধারণত এগুলো আনস্টিচ পাবেন, এগুলো কিন্তু পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা, ইভেন সিকোয়েন্সের কাজ করা, কালারিং সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে ফ্যাব্রিক্সটা যে রয়েছে এটা কিন্তু শিফন ক্রেপের মধ্যে, যে ফ্যাব্রিক্সটা নতুন বের হয়েছে সেই ফ্যাব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক্সের মধ্যে যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন, খুবই ডিফারেন্ট থাকবেন। তো এটা কিন্তু সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি, কাজ করা হবে।
এই হলো সালোয়ারটা ভাইয়া,
এই যে এটা হলো প্যান্ট কাট সালোয়ার, খুবই সুন্দর ম্যাচিং কিন্তু করা আছে, খুব সুন্দর হবে।
ম্যাচিং কাপড়ের উপরে সেম।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, দেখেন কত বড় ওড়না।
আর এর সাথে একটা ওড়না আছে
আর সাইড দিয়ে যে পার্টি আছে সেই পাড়ের সাথে কিন্তু আপনার ড্রেসের সাথে পুরো ম্যাচিং করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সুতোর সাথে কম্বিনেশন করা।
ম্যাচিং করা আছে, এই যে সুতার সাথে ম্যাচিং করা,
আর ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। আর আমি যদি একসাথে একটু ধরেছে ভাইয়া, আমি যদি একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল, প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে রয়েছে, টোটালি ডিফারেন্ট টাইপের। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে বিরোধী স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। কী কী কালার আছে ভাইয়া দেখিয়ে দেন, কালারগুলো জাস্ট এখন দেখিয়ে দেবো একে একে, আপনারা একটু দেখে নেবেন দ্রুত।
হট পিঙ্ক
এটা রয়েছে হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি কালারের মধ্যে। আমি কাজটা একটু সামনের থেকে আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্টোনের কাজ করা, ইভেন সিকোয়েন্সের কাজ করা আছে। আর আমাদের যে স্টোনগুলো এগুলো ডায়মন্ড কাট স্টোনের রয়েছে। আর আপনারা জানেন যে এই চ্যানেলটার মধ্যে সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন আমরা নিয়ে আসি সবসময়, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
দেখাবো নেক্সট আরেকটা কালার,
কেন সামনে সিজন আছে, সিজনের মধ্যে তো একদম আপডেট আপডেট গরম গরম যে ড্রেসগুলো আসবে সাথে সাথে ভিডিওটা পেয়ে যাবেন। তো এটা রয়েছে পেস্ট কালার, লাইট পেস্ট, দেখতে পাচ্ছেন। প্রাইস রয়েছে 3500 টাকা, অনলি 3500 টাকার মধ্যে আমাদের এই এত সুন্দর রেডিমেড থ্রি পিস পাচ্ছেন। সাধারণত আনস্টিচ কিনতে গেলেও কিন্তু এই রেঞ্জই লাগে, দেখা যাচ্ছে বানাতে গেলে কিন্তু আরও প্রাইস পড়ে যায়।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কালারের জন্য
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে স্কাই ব্লু সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর। আরও কি কি কালার আছে ভাইয়া?
একটা ক্রিম কালার হবে
এটা দেখেন, জাস্ট ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন, হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বিনেশন, দেখতে পাচ্ছেন কত লুকটা কত সুন্দর আসছে। যখন আপনারা পরবেন আর লুকটা কিন্তু আরও সুন্দর লাগবে। দেখেন কাজ কম্বিনেশন সব মিলিয়ে দেখেন। আর কোয়ালিটি মেনটেন করে নেবেন। অনেকে বলেন ভাই আপনাদের প্রাইসগুলো একটু বেশি, কিন্তু বেশি না, কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে, সবচেয়ে বড় কথা এটা। আর শতরূপা ন্যাশনাল সবসময় আপনাদের জন্য ভালো কিছু রাখছে। আর আমাদের ড্রেসের সাথে কোনো দোকানের ড্রেস মিল নাই। প্রাইস রয়েছে 3500।
35।
এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি লাইট পেঁয়াজ কালার, দেখেন কালার কম্বিনেশন দেখেন, এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রাইস কিন্তু আছে 38
প্রাইস রয়েছে 3500, সাইজ রয়েছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সাধারণত আমাদের কিন্তু অনেক কালেকশন, আপনারা কিন্তু এইগুলোর ভিডিও কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আমাদের এই গাউনগুলোর ভিডিও কিন্তু প্রত্যেকটার ভিডিও কিন্তু দেওয়া আছে আমাদের আগের ভিডিওতে, সব কিছু দেখে নেবেন আপনারা। আপনারা যদি গারারা চান, গারারার ভিডিও এখানে করা আছে, গাউন চাইলে গাউনের ভিডিও এখানে রয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যাশন ওয়ার্ল্ড প্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।